সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানার লাইভে। হঠাৎ করে লাইভে চলে আসলাম। জানি না এই সময় আপনারা বাংলাদেশে ব্যস্ত আছেন না কিতে আছেন। আমি কাজের ফাঁকে একটু জোহরের নামাজ পড়ার জন্য বাসায় আসলাম। তো চিন্তা করলাম আমি একটু খুব জরুরিভাবে একটু লাইভে কথা বলি। কি বিষয় নিয়ে কথা বলবো সেটা আর কি বললাম। আপনারা হয়তো জানেন না আমি লাইভ করি না, জানি না হয়তো কথা শোনা যাচ্ছে কি না। কেউ যেই জয়েন হবেন আপনারা একটু কষ্ট করে আমাকে জানাবেন। আজকের লাইভের মূল বিষয়টা হলো যে শেরপুর ৩ আসনের জামায়াতের নেতা উনি বিএনপির হাতে সে মারাই গেছে। আপনারা তো জানতে পারছেন, রেজাউল করিম সাহেব উনি মারা গেল। তো এটা বলবো কিভাবে, কি দিয়ে শুরু করব, কিভাবে বলবো আমি জানি না। আপনারা যারাই লাইভে জয়েন হয়ে গেছেন, আমি হঠাৎ করে লাইভে আসলাম। আমি আপনাদের সেই পরিচিত মুখ রেহানা আপা। বাসায় আসলাম অল্প একটু সময়ের জন্য, একটু নামাজ পড়ে চলে যাব। তো চিন্তা করলাম আমি একদম খুব কম সময় দেব, একটু জরুরি কথা বলবো, সেজন্য আসলাম। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন। একটা কথা বলবো, এটাই কি জনাব তারেক রহমান সাহেব যখন বাংলাদেশে আসলো, বাংলাদেশের মাটিতে যখন পা দিল, তখন যে সে একটা কথা বলছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আই হ্যাভ আ প্ল্যান. এটাই কি তার প্ল্যান? যে এইভাবে করে নারীদেরকে, জামায়াতের নারী কর্মীদেরকে সে তার কর্মীরা অপদস্থ করবে, মারবে, লাথি মারবে, পেটের বাচ্চা নষ্ট করে ফেলবে, কাপড় খুলে ফেলবে, এটা কি তার প্ল্যান? আমরা জানতে চাই এটা তার কাছে আমার প্রশ্ন। যারা আমার লাইভে আছেন আপনারা শুধু জানাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, প্লিজ। আমি জানি না, আমার মনে হয় এখন যদি সে পরিষ্কার করতেন সবচেয়ে ভালো হতো, যে এটাই মনে হয় তার প্ল্যান ছিল, সে যে মাটিতে এসেই যখন যে কথাটা বলছিল প্রথমেই। তো যাই হোক, তো আপনি তো সবার তো নিরাপত্তা দিবেন নাকি তারেক সাহেব? আপনি সবার নিরাপত্তা তো আপনার বুঝতে হবে, একজন দলের নেতা। আপনি কি এখন পর্যন্ত কোনো জনসভায় বলছেন যে প্রত্যেকটা নারীদেরকে যেন কোনোভাবে যেন কোনো জামাতের নারীদেরকে কোনো হেনস্থা করা না হয়, এরকম কোনো কথা কি আপনি বলছেন এখন পর্যন্ত? আমি তো শুনি না এরকম কোনো কথা আপনি বলছেন কিনা। তো লাইভ চলা অবস্থায় আপনারা যে আমাকে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমি তো এখন পর্যন্ত শুনি নাই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু বলার থাকলে কমেন্টসে বলবেন আশা করি। তো আচ্ছা, আপনি সেরকমের কোনো কথা বলেন নাই এখন পর্যন্ত, কোনো নেতাকর্মীকে আপনি এতটুকু বলেন নাই একটা বারও যে আপনারা কেউ কারো গায়ে হাত দিবেন না, এই কথা কিন্তু বলেন নাই। আচ্ছা, এখন একটা কথা বলি, আপনার যে স্ত্রী, আপনার যে সন্তান, তাদেরকে যে আপনি 4 স্তরে প্রোটোকল দিয়ে আপনি বসিয়ে রাখেন, ঠিক আছে, যাতে তাদের কোনো ক্ষতি না হতে পারে, তাদের প্রতি কেউ হামলা না করতে পারে, তারা মানুষ। আর এই যে বাংলাদেশে যারা আছে এরা কেউ মানুষ না? এই যে মহিলারা কেউ মানুষ না? কি নেতা তাইলে আপনি, যেখানে নিজের বউ বাচ্চা নিয়ে 17 বছর পর বাংলাদেশে আসছেন, বাংলাদেশে এসে আপনি এত 3-4 স্তরে আপনি প্রোটোকল ভোগ করতেছেন, আরামায়েশে আছেন, আর দেশের আপনার নেতাকর্মীদের হাতে এই রকমের মহিলারা মায়ের খাচ্ছে, লাথি গুঁতা খাচ্ছে, সায়া খুলে নেবে বলতেছে, এই একজন রেজাউল করিম সাহেবকে মেরে ফেললো, এগুলো আপনি চোখে দেখেন না? তাই এখন যখন আপনি ক্ষমতায় আসার আগেই আপনার এই অবস্থা, পরবর্তীতে কি হবে সেটা আমাদের এখান থেকেই বোঝা। জানি না বাংলাদেশের মানুষ এগুলো বুঝবে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, আমার লাইভে যে আছেন শুধু শুধু আমাকে একটু জানাবেন। আচ্ছা, এখন এটা কি, হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে তো, এটা আমাকে একটু আপনারা জানাবেন। আচ্ছা যাই হোক, এখন দেখেন আমি শুধু একটা কথা বলতে চাই যে আপনি কিন্তু প্রবাসী, এর ভিতরে দেখেন ফেস the পিপলে জনাব সাগর সাহেব, উনি একজন আসলেও সে ইসলামের পক্ষেই ছিল। আমি জানি না এখন উনি আছে কিনা সেটা বলতে পারবো না, কেমন যেন ওনার কথার ভিতরে একটু রহস্য রহস্য ভাব লাগতেছে। উনি গত পরশুদিনই হঠাৎ দেখলাম একটা ভিডিও দিল যে সেখানে লাইভই করছে মনে হয় সম্ভবত। উনি বলল যে এরকমের হাসানাত আব্দুল্লাহকে নিয়ে যে আপনার কথাবার্তা হয়নি, আপনি এরকম কথা কেন বলছেন, কিভাবে বলতে পারছেন এরকম একটা কথা প্রবাসীদেরকে নিয়ে, যে প্রবাসীরা ইলেকশন করতে পারবে না, এটা করতে পারবে, সেটা করতে পারবে না। আচ্ছা ভাইয়া, আপনি যে এই কথাটা বলছেন, হলুদ সাংবাদিকদের তালিকায় আপনি পড়বেন না প্লিজ, কারণ আপনারও কিন্তু অনেক ত্যাগ আছে। হ্যাঁ, আপনিও কিন্তু অনেক ত্যাগ স্বীকার করছেন, আপনাকে সম্মান রেসপেক্ট নিয়ে কথাগুলো বলতেছি। হাসানাত আব্দুল্লাহর কথাগুলো আপনি আগে শুনবেন, বুঝবেন, তারপর কথাগুলো বলা আপনার উচিত ছিল। আপনার মতন একজন সাংবাদিকদের মুখে এই সময়, অন্তত এখন কিন্তু দূর সময় যাচ্ছে, হ্যাঁ, আর এই সুসময় কিন্তু অনেক বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেহ কারো নয়। তো এখন কিন্তু একটা অসময় যাচ্ছে, আর এখন কিন্তু বিএনপিতে আপনি জয়ে বাদাম দিলে হবে না। এই সময় হাসানাত আব্দুল্লাহকে এরকম পচাইয়ে দেওয়া, এরকম তাকে প্রশ্ন সম্মুখীন করা, আপনি প্রবাসীদেরকে কাকে বলছেন, কেন প্রবাসীদেরকে বলছেন, অপমান করে, উনি প্রবাসীদেরকে অপমান করে কোনো কথা বলে নাই। আপনি ওনার পুরো ভিডিও শুনেন আগে, শুনলেই আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। আমাকে অনেকেই কমেন্টস করতেছেন, আসলে কমেন্টস গুলো পড়লে কি আমি পরে পড়বো ভাইয়া, আমি ভাইয়ারা বা আপুরা যারাই আছেন আমি ওই যে কথা বলতে সময় পাবো না তখন, আর অল্প একটু সময় নিয়ে আসছি কাজের ওখান থেকে নামাজ পড়ার জন্য। নামাজটা পড়ে যে ঠিক আছে আমি একটু সময় জরুরি কথা বলি। দেশের পরিস্থিতি তো খুবই খারাপ, হ্যাঁ, মনটা খুবই খারাপ। রেজাউল করিম সাহেব মারা গেল, জামাতের আমির একজন, এজন্য মানে কি বলবো মনটা খুবই খারাপ, যার কারণে লাইভে আমার হঠাৎ করে লাইভে আসা। আমি লাইভে আসি না, আপনারা হয়তো জানেন এটা। তো আপনি সেখানে না বুঝেই কিন্তু হাসানাত আব্দুল্লাহকে অনেক কথাগুলো বললেন, অনেক ধরনের কথা বললেন। আচ্ছা, আশা করি আপনার ভুল বুঝতে পারছেন। আপনি এতদিনে আপনার যে কমেন্টস বক্সটা আপনি তো নিশ্চয়ই পড়েছেন, আপনার হাজার হাজার যে কমেন্টস গুলো, সেখান থেকে যদি আপনি অন্তত 10% কমেন্টস আপনি পড়ে দেখেন, তাহলেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে হাসানাত আব্দুল্লাহর কি দোষ আর নাকি না দোষ, এটা আপনি বুঝতে পারবেন আশা করি। যাই হোক, এখন আমি আসবো, দেখেন এই যে আপনি কি ওই আই হ্যাভ এ প্ল্যানের ভিতরে কি এটাও নিয়ে আসছেন? আপনি আসার পরই প্রবাসীদেরকে নিয়ে, আচ্ছা আরেকটা কথা বলে যাব, ভুলে যাই, ফেস the পিপলের যে সাগর ভাই, আপনার চোখে এই হাসানাত আব্দুল্লাহর এই কথাটা মনে পড়ছে, সে কি বলছে কি না বলছে সেটা আপনার মনে পড়ে গেল, কিন্তু টিকটকার, এই যে একজন টিকটকার এই যে প্রবাসীদের বউদেরকে বলছে যে জামাতের আমিরদের কাছে ইজারা দিছে, এটা আপনার চোখে পড়ে নাই? এটা তো আপনার চোখে পড়া উচিত ছিল। এখানেও তো মনে হচ্ছে যে আপনি সেই হলুদ সাংবাদিকতার ভিতরে ঢুকে যাচ্ছেন। এটা নিয়ে তো আপনি একটা লাইভ করা উচিত ছিল। আপনার তো উচিত ছিল এটা নিয়ে একটা ভিডিও আপলোড করা, যে কিভাবে প্রবাসীদের স্ত্রীদেরকে এরকম একটা বাচ্চা ছেলে, একটা টিকটকার ছেলে কিভাবে বলতে পারে ইজারা দেওয়ার কথা। আপনি সেটা কিন্তু বলেন না, আপনি তো একজন প্রবাসী, সেটা নিয়ে আপনি না বলে আপনি কার পিছনে লাগলেন? হাসানাতের পিছনে লেগে গেলেন। এই লাগালাগি বন্ধ করেন, এই লাগালাগি বন্ধ করেন, দেশটাকে একটু শান্ত হতে দেন। আপনাদের মতন মানুষের কাছ থেকে আমরা এটা আশা করি না কখনই। যাই হোক, দেখেন ইশরাক সাহেব উনি বলল ঢাকায় বসে সমাবেশে যে মহিলাদেরকে বলবো আপনারা ভুলেও জামাতকে ভোট দেবেন না, হ্যাঁ জামাতে তো আপনারা ভোট দেন তাহলে আপনাদের জীবন শেষ হয়ে যাবে। এখন আপনাদের জামাতকে ভোট দিলে জীবন শেষ হয়ে যাবে নাকি আপনাদের পাশে দাঁড়ালে জীবন শেষ হয়ে যাবে? জামাতের মাত্র ভোট চাইতে গেছে তাতেই তো আপনারা জীবন শেষ করে দিতেছেন। কাকে বিশ্বাস করবে এখন মানুষ? কাকে বিশ্বাস করবে? এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। তারেক রহমান সাহেব, আপনি এখন পর্যন্ত একটা বার আপনি কি বলছেন কোন জনসভায়? আপনারা যদি কেউ শুনে থাকেন আমাকে এই লাইভে এসে আমাকে বলবেন, আমি প্রত্যেকটা কথার উত্তর দেব। শুনছেন নাকি আপনারা কেউ যে তারেক রহমান সাহেব বলছে যে কোনো জনসভায় যে আপনারা হায়ের পক্ষে ভোট দিবেন? শুনছেন কিনা? আমি শুনি না এখন পর্যন্ত। কারণ উনি বলে, এটা ওনাদের মুখের কথা, দুই একজনে বলছে, এটা ওনাদের মুখের কথা। কিন্তু ওনারা এই যে মনে করেন এই যে গ্রামে গঞ্জে যখন এই যে একদম যারা যখন ভোট চাইতে যায় বিশেষ করে, হ্যাঁ, তারা কিন্তু সেখানে বললে দেয় একদম, আপনারা তো দেখছেন ভিডিওতে আছে যে আপনারা ভোট দেবেন না, হ্যাঁ ভোট দেওয়া মানে রাজাকারের ভোট দেওয়া, রাজাকারদের পক্ষ নেওয়া। আপনারা শুনছেন এগুলো? আপনারা শুনেন না?
এগুলো তারেক সাহেব আপনি শুনেন না, এখন পর্যন্ত পরিষ্কার করেন না কেন? আপনার যে প্ল্যান, সেই প্ল্যানের ভিতরে কি এখন এই যে জামাতের আমির সাহেবকে মেরে ফেললেন, রেজাউল করিম সাহেবকে মেরে ফেললেন, এটা উনি কি করতে গেছিল ওখানে? উনি ওখানে কিসের জন্য গেছিল? ইশতেহারের জন্য গেছিল ওখানে। উনি কিসের জন্য গেছিল? অন্য কোনো কারণে তো উনি যায় নাই। তাহলে কেন তাকে এইভাবে তাকে মারা হলো? কেন তাকে মেরা হলো? তার জবাব আমরা চাই। আমরা চাই না এরকম কোনো প্রাণ আর জড়িত। আপনারা কথা বলবেন, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাইয়েরা, বোনেরা, আপুরা, আপনারা আমার কলিজার ভাই বোন, আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আপনাদের অল্প কিছুদিনের ভালোবাসায় আমি রেহান আজকের এই পর্যায়ে আসছি। আমার কোনো দরকার নাই। আপনারা হয়তো জানেন না আমার সম্বন্ধে, আমি কোথায় থাকি, কি করি না করি, আমার কি আছে কি না আছে। আমার ইউটিউব করে খেতে হয় না, ইউটিউবের মনিটাইজেশন আমি টাকা ইনকাম করি না। আমি দেশকে ভালোবাসি, আমি একজন জুলাই যোদ্ধা, আমি দেশকে ভালোবাসি বিধায় আপনি কথা বলি। আজকে দেখেন 10 মিনিটের সময় নিয়ে বাসায় আসি, খাবারটা খাই না, খাবার খেতে গেলে টাইম শেষ হয়ে যাবে, নামাজটা পড়েই আমি বসলাম। এরকম একটা কথা বলার জন্য যে আমি এখন ভিডিও তৈরি করে কখন আপলোড করব, কখন আমি দেশের মানুষের কাছে জানাবো, সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, যার কারণে আমি দেখেন তাড়াতাড়ি করে লাইভে চলে আসলাম যে আমি শুধু জানতে চাই তারেক রহমানের সাহেবের সাথে তার কাছে যে আই হ্যাভ এ প্ল্যান, এটা কিসের প্ল্যান? এটার প্ল্যান কি এটা রেজাউল করিম সাহেবকে মেরে ফেলা? এটা আপনার প্ল্যান? এটা কি আপনার প্ল্যান যে আপনি নারী কর্মীদেরকে আপনারা লাথি মারবেন, তাদেরকে মারবেন? এটা কি আপনার প্ল্যান? এটা আমি জানতে চাই। এটা আমি এই 18 কোটি জনগণের পক্ষ থেকে আপনার কাছে আমার প্রশ্ন। আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ, আমরা কি শিখবো, কি নিব আপনার কাছ থেকে? আপনার আসার আগে আমরা আশায় বুক বেঁধেছিলাম যে না, আপনি আসলে হয়তো বিএনপির এই যে মারামারি, রাজহানি, খুনাখুনি এগুলো বন্ধ হয়ে যাবে। আপনি দেখাই দেন একটা জায়গায় অন্তত, আপনারা যদি যারা বিএনপির লোক তো আমার এখানে আসেন, আপনারা যদি দেখেন কোনোখানে আমাকে এখন কমেন্টস এসে বলে যান, আপনারা যারাই আমাকে সালাম দিতেছেন আমি সবাইকে একসাথে বলি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি একটু কথা বলে নিই আপুরা, ভাইয়েরা, কলেজার বোনেরা এবং ভাইয়েরা আমার, আমি জানি আমাকে অনেক ভালোবাসেন আপনারা। আচ্ছা, আপনারা একজনে আমাকে, বিএনপির ভাই বোনেরা তো আমার এখানে আছেন, আপনারা আমাকে একটু দেখায় দেন কে কে কোথায় দেখছেন যে একজন বিএনপির নেতাকর্মী যারা, কর্মীরা যারা গেছে ভোট চাইতে, সেখানে তাদেরকে এরকমের মারা হয়েছে, ধরা হয়েছে, অপদস্থ অপমান করা হয়েছে। আপনারা দেখাই দেন আমাকে, কমেন্টস এসে দেন, স্ক্রিনশট দিয়ে দেন, আমি সেটা নিয়ে প্রতিবাদ করব, অবশ্যই প্রতিবাদ করব, সেটা নিয়ে আমি কথা বলবো। কিন্তু কেন কেন আপনার ভিতরে এই বৈষম্য থাকবে? কিসের জন্য? কিসের জন্য আপনি এখন একটা সমাবেশে বলতে আসেন না যে সাবধান আমার নেতা কর্মীরা, আপনারা কোন রকমের কোনো মহিলা কর্মীদেরকে হাত দিবেন না গায়ে? এটা আপনি কেন বলতেছেন না এখনো? কই বলেন তো নাই। কিসের ভালোবাসেন, কিসের কথা বলেন? আবার মেয়ে মহিলাদেরকে নিয়ে আপনি কিসের আবার ফ্যামিলি কার্ড? ফ্যামিলি কার্ড দিয়ে কি করবো আমরা? আমরা কোনো ফ্যামিলি কার্ড চাই না, আমরা নিরাপত্তা চাই, আমরা কথা বলার স্বাধীনতা চাই, আমরা দেশে ভালোভাবে বাঁচতে চাই, আমরা সেটাই চাই। আমরা কোনো ফ্যামিলি কার্ড চাই না। ওরকম ফ্যামিলি কার্ড শেখ হাসিনার সময় দিছিল, কয়জনে পাইছে সেটা বলেন। এই ফ্যামিলি কার্ড কয়জনে পেয়েছে সেটা বলেন।
দেখেন, এখানে লাইভ করতে এসে মুহূর্তে মুহূর্তে আমাদের টাইম দেখতে হয়, কয়টা বাজে, কয়টার সময় কাজে যাব। আমরা সেই পরিশ্রম করে খাই, হ্যাঁ, আমরা পরিশ্রম করে খাই। আমরা কোনো রকমের ওই আপনার মতন ওই বিদেশ থেকে এসে বসি নাই। আপনি তো মনে করেন ক্ষমতায়, আপনি তো রাজতন্ত্র, হ্যাঁ, রাজা রাজা, আপনি কার পরিচয় পরিচিত বলেন? আপনি পরিচিত হয়েছেন বেগম খালেদা জিয়ার পরিচয় পরিচিত হয়েছেন, আপনি জিয়াউর রহমান পরিচয় পরিচিত হয়েছেন, আপনি তারেক রহমান এই জীবনে প্রথম এখন ইলেকশন করবেন, হ্যাঁ, আপনার পরিচিত, আপনি পরিচিত হতে পারেন নাই। আর বাংলাদেশের মানুষ মনে করেন আছে কতগুলো সহজ সরল মানুষ, যারা মনে করেন ভালো বোঝে না, মন্দ বোঝে না, কোনো কিছু বোঝে না, তারা বাস ওই যে বাপদাদার কালে মনে করেন বাপদাদা কি করে গেছে সেটার উপরে তারা ভোট দিবে, তারা সেটার উপরে তারা মনে করেন সিলটা মারিয়ে দিবে। তাদের তো কোনো বুদ্ধি জ্ঞান বিবেক খাটাবে না তারা। কথা একটা শিখছেন কি, জামাত বলছে, জামাত আপনি তো নিজেই বলছেন, কথায় কথায় নাউজুবিল্লাহ শিখছেন, কথায় কথায় সুবহানাল্লাহ শিখছেন, কোথায় নাউজুবিল্লাহ কোথায় সুবহানাল্লাহ, আমার মনে হয় না সেটা সঠিক জায়গায় প্রয়োগ করতেছেন। আপনি বলতেছেন এটা, আপনি এগুলা চালাই যেতেছেন শুধু। হ্যাঁ, আপনি যখন বললেন যে জামায়াত বলছে জামায়াতে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, জামাত কোনখানে বলছে এই কথাগুলো? আজকে লাইভ এই কথাগুলোর জবাব দেবো, মানে তৃপ্তি করে কথা বলতে পারতেছি না। হ্যাঁ, কোথায় বলছে এই কথাগুলো? শুনেন, বাংলাদেশের মানুষ সবাই তো এক না, কিছু কিছু মানুষ তারা বুঝে না, হ্যাঁ, যে কার পিছনে ঘুরলে ভালো হবে, কার পিছনে ঘুরলে খারাপ হবে, কোন কথা বললে গুনাহ হবে, কোনটা বলা যাবে না, এটা তারা বুঝতেছে না। সমস্যা হচ্ছে এইটা, হ্যাঁ, যার কারণে না আপনার পিছে পিছে বা এরকম কিছু নেতাদের পিছনে ঘোরে। আর এই যে বললেন না, হ্যাঁ, আমি এখন বলি, আমি বলি, জামাত বলবে কি, আমিই তো বলি যে জামাতরে ভোট দিলে জান্নাতে যাবে, এটার মূল কথাটা কি? মূল কথা হলো দেখেন, একজন ভালো মানুষ ভালো কাজ করে, ভালো কাজ করে তাকে যে সাপোর্ট করবে, সেই ভালো কাজের সবটাও কিন্তু ইনি পাবে। একজন জামাতের আমির বা নেতা বা একজন যে বলেন, সে যদি মনে করেন ভালো কাজ করে, কোনো রকমের দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি না করে, তাকে যদি ভোট দিয়ে একজন মানুষ সংসদে নেয় এবং সে যদি আরো ভালো কাজ করে, তাহলে সে যতটুকু সবের কাজ করবে, সমান সবের কাজ কিন্তু যে তাকে ভোট দিয়ে সংসদে নিল সে হবে। আবার একজন চোর, বাটপার, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, ঋণ খেলাপি, এদেরকে যদি সংসদে নেয় তাহলে কি হবে দেখেন, তাহলে ওই যে উনি গুনার কাজ করবে তার ভাগ কিন্তু তাকে পেতে হবে। এতটুকু বুদ্ধি কয়জনের মাথায় আছে? এটা থাকলে কখনো কোনো টেন্ডারবাজের পিছনে দৌড়াইতো না। আমি একটা কথা বলি, দেখেন আপনার এলাকায় আপনি দেখবেন যে আপনার এলাকায় কে মনে করেন ভালো, যদি দেখেন যে সে আগে আওয়ামী লীগ করতো, হ্যাঁ, কিন্তু সে লোকটা খুবই ভালো, সে কোনো কারো দুর্নীতি করে না, টেন্ডারবাজি করে না, ঋণ খেলাপি করে না, ভালো লোক, আপনি তাকে ভোট দিবেন, সমস্যা কি? কেন সে আওয়ামী লীগ করছে সেজন্য কি সে পচে গেছে? আওয়ামী লীগের সব লোকের কি লোক কি পচা? পচা না তো, কে বলছে?
সব লোক কখনো খারাপ হতে পারে না একটা দলের, ভালো লোকও আছে। অনেক নেতাই আছে বাংলাদেশে এখন যারা অ্যারেস্ট হয় না, জেল জরিমানা হয় না, আওয়ামী লীগের আছে তো এরকমের আছে তারা। তাহলে আমার কথা হয়েছে আপনারা ওইটা দেখবেন না। আপনারা সবাই আমাকে অনেক অনেক ধন্যবাদ দিতেছেন, অনেক কিছু বলতেছেন, আসলে আমি উত্তর দিতে পারতেছি না, মেসেজ উপরে উঠে যাচ্ছে, আমি একটু কথা বলে নিই। তো আপনারা দেখেন সেখানে ভোট দেবেন, দেখে শুনে বুঝে ভোট দেবেন। ভোটটা কাকে দিবেন? তাকে ভোট দিবেন যে দেশের জন্য কাজ করবে। কোনো ঋণ খেলাপিরে ভোট দিবেন না। ঋণ খেলাপি মানে তো বোঝেন আপনারা আপুরা ভাইয়ারা, আমাকে যারা ভালোবাসেন আমি তাদেরকে বলতেছি এই কথা। তারা দেখেন অলরেডি তারা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা তারা লোন টোন নিয়ে তারা দেখেন কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। তাকে যদি আমরা আবার ক্ষমতায় নিয়ে আসেন সে কি করবে? এই লোন কি পরিশোধ করবে? করবে না তো। সে তো মনে করেন আবার আবার পালাইবে টাকা পয়সা সবকিছু নিয়ে। তাকে ভোট দেবেন না, সে যে হোক, যে দলের, যদি জামাতেরও হয়, হ্যাঁ, তাহলেও তাকে ভোট দিবেন না, সে যে হোক। আমার কথা হচ্ছে আমি কোনো বিএনপি আওয়ামী লীগের সাপোর্ট নিয়ে কথা বলবো না এখানে। তবে দেখেন আপনাদের চোখটা একটু খুলতে হবে। আর একটা কথা বলি, যারা অনেকেই দেখলাম ছোট ছোট ভিডিও তৈরি করে আপনারা বলতেছেন, কয়েকজন ভাই বলছে যে এই দেখেন আমরা ভোট দিলাম ইয়ারে কি জামাত ইসলামরে ভোট দিলাম, কিন্তু ইসে ভোট দেব না, আমরা হা ভোট দিব না। কেন হা ভোট দিব না? আমরা ইসলামকে অনেক ভালোবাসি, ওখানে বিসমিল্লাহ এই কথা উঠাই নিয়ে গেছে। আরে বোকার সাগরে বাস করতেছেন কেন ভাই বোনেরা? কে বলছে আপনাকে এই কথাটা? কে বলছে কি এই কথাটা? এটা সমস্ত মিথ্যা কথা। আপনি হা ভোট দেওয়া মানে আপনার দেশটাকে নতুন করে তৈরি করা, নতুন করে সৃষ্টি করা, নতুন এক বাংলাদেশ তৈরি হইবে, যেখানে স্বৈরাচার তৈরি হবে না, যেখানে মনে করেন একজন সরকার দুইবারের বেশি ক্ষমতা যেতে পারবে না। ওই যে আমাদের দেশে এখন আছে না এই পারিবারিক সরকার যেটা আছে না, পারিবারিক তো জানেন তো আপনারা, পরিবার থেকেই সবাই হয়ে যাচ্ছে, এখন তো আর বাইরের কারোর দরকার হয় না। এই একজন বাবা যায়, মেয়ে মা যায়, মেয়ে আসে, মেয়ে যায়, মেয়ের বা মেয়ের মনে করেন মেয়ের মেয়ে আসে, তার মেয়ে আসে, এইভাবেই তো আসতেছে। এটা হইতে পারবে না, হ্যাঁ, এরকম আসতে পারবে না। তারপরে দেখেন আপনি কাউকে কেউ অপরাধ করলো, অনেক বড় একটা অপরাধী করলো, বাস আপনি ফাঁসির দ্বারা এসে চলে গেল, তাকে রাষ্ট্রপতি ক্ষমা করে তাকে বাস ফাঁসি থেকে মাপ দিয়ে, সেটা করতে পারবে না। হ্যাঁ, এই যে অনেকগুলো আপনার, আমি হয়তো আমার চ্যানেলেও আছে, আমি সেগুলো বলছি, এই জিনিসগুলো আপনারা দেখবেন, হ্যাঁ, যাতে তারপর মনে করেন আপনার কোনো কিছুই তারা করতে পারবে না, আপনার কাছে কৈফিয়ত দিতে হবে। আপনারা এই জন্য হা ভোট দিবেন। আপনারা একটা পড়ে দেখেন, একটু লিস্টগুলো পড়ে দেখেন, সেখানে কোনো এরকম কথা না যে বিসমিল্লাহ থাকতে পারবে না। এটা কিন্তু একটা ভুল ধারণা, এটা আপনাদেরকে ভুল বোঝাচ্ছে ভাইয়ারা আপুরা। আপনারা একটু বোঝার চেষ্টা করেন, যারা বোঝেন না তারা একটু আপনারা এগুলো পড়ে দেখবেন। আপনারা অবশ্যই হা ভোট দিবেন। একটা কথা বলি শুনেন, আমরা প্রবাসীরা আমরা অনেক কষ্ট করে খাই, কষ্ট করি, হ্যাঁ, আমরা এখানে ওই দৌড়াই দৌড়ে করে ভাইয়ের কামাই, বোনের কামাই, বাপের কামাই এরকম খাইয়া ই করি না, এখানে সবাই কাজ করে খায়। এরা সবাই প্রবাসীদের মনে করেন এই যে দেখতেছেন তো শুনতেছেন, বিএনপির লোকেরা কিন্তু অনেকেই বলতেছে যে প্রবাসীদের এই পোস্টাল ভোটের দরকার কি, ভোটার এটা দেওয়ার দরকার ছিল কি। পাপিয়া তো বলছি শুনছেন যে আল্লাহ তাআলা তাকে এক দেহ দেশে মাশাআল্লাহ দিলে সে, হ্যাঁ, খেয়ে দিয়ে এক মনে করেন স্বামীরে জয় করার জন্য, হারুন সাহেবকে জয় করার জন্য সে থাকে সবার আগে বডিগার্ড, দেখছেন তো চেয়ারে যায় সে পিছনে, ওটা আপনারা তো দেখছেন, আমার বলতে হবে না। সে মনে করেন প্রবাসীদেরকে নিয়ে যে বাজে কথাগুলো বলছে, শুনছেন টিনের ঘর ছিল এখন বিল্ডিং উঠছে, বাড়িতে কে কি করছে, কেউর জন্য কিছু করা হয় না, আপনারা তো শুনছেন আপনারা সবাই এগুলো যে পাপিয়া বলতেছে, ঠিক আছে। তো শুনেন, সেই প্রবাসীরা 90%, 95% প্রবাসীরা ভোট দিচ্ছে কিন্তু জামায়াত ইসলামের। হ্যাঁ, এটা আমার দেখা শোনা, এই জন্য বলি। আমি এখানে জরিপ করে, আমি তো বিদেশে থাকি, এখানে যে কমিউনিটি গুলো আছে এদের সাথে আমার যোগাযোগ আছে, কথা আছে, সম্পর্ক আছে, আমি জানি ভোট কাকে দিছে এবং হ্যাঁ ভোট দিছে। আপনারা জেনে শুনে বুঝে ভোটটা দিয়েন। 12 তারিখে ভোট কেন্দ্রে যাবেন। জানি না এর আগে আমার লাইভ করা হবে কিনা, আমি চেষ্টা করব। লাইভে আসা হয় না কখনো, আপনাদের সাথে আমার এরকম সরাসরি কথা বলা আপুরা ভাইয়ারা হয় না। আমাকে অনেকে অনেকে মেসেজ করতেছেন, আমার কলেজের ভাই বোনেরা আমাকে অনেক ভালোবাসেন। আর একটা কথা বলি, আপনারা আমাকে অনেক অনেক মেসেজ করেন, আপনারা বলেন যে আপু একটু কেমন আছেন বলেন না, সালামের উত্তর নেন। আসলে আপুরা ভাইয়ারা প্লিজ বিশ্বাস করেন, আমি আপনাদের মেসেজগুলো পড়ি, হ্যাঁ, রাতে পড়ি, অনেক রাতে পড়ি, কিন্তু সবগুলো মেসেজের উত্তর দেওয়া হয় না। কারণ সকালে মনে করেন বাচ্চা স্কুলে তারপর কাজে যায়, কাজ থেকে আসি এই 2:50-এর ভিতরে মনে করেন আমার 3-4 ওয়াক্ত নামাজ পড়তে হয়, মাগরিবের ওয়াক্ত কিন্তু হয়ে গেছে, হ্যাঁ, মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, নামাজ পড়ে তারপর কাজ বাজ করে ভাইয়েরা আপুরা সময় হয় না, সেই জন্য। তো এখন দেখেন আমি এই বিষয় নিয়ে আজকের কথা বলবো করে আমি লাইভে আসছিলাম যে এই যে রেজাউল করিম সাহেবকে যে মারলো, এটা কি আই হ্যাভ আ প্ল্যানের প্ল্যান কিনা সেটা আমি জানতে চাই তার কাছে। এখানে নারীদেরকে যে বেজিত করা হলো, নারীদেরকে মারা হলো, নারীদেরকে মনে করেন এই যে তাদের ছায়া খুলে নেওয়ার কথা বলা হলো, তাদের নেতাকর্মীদেরকে এইভাবে করা হলো, এটা কি তার প্ল্যান কিনা সেটাও আমি জানতে চাই তার কাছে। তারপরে উনি যে মনে করেন, আরে একটা কথা বলি, তো দেখছেন আপনারা কয়দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ, এই যে ছাত্রলীগের যে ছাত্র দলের যে নেতা, উনি যায়া তারেক রহমানের পায়ের কাছে একটু বসতেছে, পায়ের কাছে একটা মাস্টার্স পাশ করা, দেখেন অনার্স মাস্টার্স পড়া একটা ছেলে, আর তারেক রহমান কি পড়ালেখা সেটা আপনারাই জানেন, আমি বলবো না, ওটা আমি বলতে চাই না। তার পায়ের কাছে যাইয়ে বসে, একটু পায়ের কাছে বসার জন্য এরকম রাজনীতি দরকার নাই তো, এরকম শিক্ষা এরকম পায়ের কাছে মুছাই দিয়েন না, এরকম ই করে দিয়ে দিয়েন না, বিলীন করে দিয়েন না। এই হচ্ছে ক্ষমতা, এই হলে পারিবারিক তন্ত্র, এই হচ্ছে পারিবারিক ক্ষমতা, বুঝছেন? এর নাম ক্ষমতা। আজকে তার মেয়েরে একটু ওই যে ওর নাম কি সাদ্দামি মনে হয় না কি জানি বল দেখলাম, উনি ওই যে পার্কে বসে একটু জামাইয়ারে সালাম দেওয়ার জন্য মানে উনি বেদিশা হয়ে গেছে, কখন একটু সালাম দেবে এক পাকে যে আসসালাম আলাইকুম বলছে টানাই, হ্যাঁ একটু সালাম দেওয়া, এরকম ক্ষমতা দরকার নাই, এরকম নেতা দরকার নাই। দেখছেন কিভাবে জামাতের নেতার কাছে বসে, দেখছেন তার কর্মীরা কিভাবে বসে যায় পাশে? ওখানে পায়ের ধারে বসতেন, আপনি দেখছেন কোথায় কোথায় আছে পায়ের ধারে বসার? কোনোখানে দেখছেন? দেখেন নাই, নাই কিন্তু। আপুরা ভাইয়ারা, আপনারা এখনো চিন্তা করে দেখেন কাকে ভোট দিবেন, কাকে ভোট দিলে দেশটা আমার শান্তি। তবে আমি একটা কথা বলবো আমার পক্ষ থেকে, দেখেন আপনারা অন্তত ট্রাই করতে পারেন একটা বার, যাকে এর আগে কখনো ক্ষমতায় আনেন নাই, একটা বার কি হবে, 5 বছরই তো, এমন তো না যে 5,000 বছর বা 10 বছর বা 20 বছর, তা তো আর না, 5 বছর। যাকেই দেখবেন আপনার জেলায় যে বা আপনার ওয়ার্ডে যদি দেখেন যে সে ক্ষমতায় আসার পরে আপনার কথা মতো ক্ষমতা, আপনি ভোট দিলেন, ক্ষমতা আসার পর সে উল্টাপাল্টা করছে, পরের বার তাকে একদম বের করে দিবেন, তাকে আর জীবনেও ভোট দিবেন না, কখনো ভোট দিবেন না। একবার চান্স। আমরা একটার উপরে পড়ে না থাকি, একটার উপরে পড়ে থাকা তো কোনো দরকার নাই। আপুরা ভাইয়ারা, আপনারা এই জিনিসটা একটু সবসময় আমি আশা করি খেয়াল করবেন যারা আমাকে ভালোবাসেন। আমি লাইভটা বেশিক্ষণ দীর্ঘায়িত করতে পারবো না, এই জন্য দুঃখিত। পরবর্তীতে আমি চেষ্টা করব আবার লাইভে আসার জন্য। আর আরেকটা কথা বলবো, সেখানে হলো যে আপনারা যারা জামায়াতের যারা মহিলা কর্মী যারা আছেন, তাদেরকে একটা কথা বলবো, আপনারা ঘরে বসে থাকার সময় না, হ্যাঁ, মহিলারা কিন্তু যুদ্ধক্ষেত্রেও গেছে, নবীজির বউরা কিন্তু তাদের সাথে যুদ্ধক্ষেত্রেও গেছে। এত ঘরে বসে থাকে, আপনারা পর্দা মেনটেন করে আপনারা বের হয়ে যেতে পারেন, আপনারাও সভা সমাবেশ করে তাদেরকে দেখায় দেন, আপনারাও পারেন, ঠিক আছে? যেভাবে করে আপনারা যেভাবে করে সেই জুলাইয়ের সময় আপনারা নামছেন, সেইভাবে করে নামবেন, তাদেরকে বুঝাই দেন এটা এখন সে 24 না, হ্যাঁ, এটা এখন 26, এটা একটু আপনারা বুঝাই দেন। আর আমি চাই না কোনো মেয়ের গায়ে, সে বিএনপি হোক, সে আওয়ামী লীগের হোক, সে জামায়াতের হোক, সে যে কোনো দলের হোক, কোনো কর্মীর উপরে কোনো হাত উঠুক, সেটা আমরা চাই না। আর একটা কথা বলি, জামায়াতের ভাইয়েরা, আপনারা একটা কথা বলুন, যারা জামায়াত করেন, যে নেতা কর্মীরা আছেন, নেতারা আছেন, আপনারা একটা এলাকায় একটা টিম তৈরি করেন, 50 জনের করে একটা টিম তৈরি করেন, যেখানে আপনাদের মহিলাদেরকে ভোট চাওয়ার জন্য পাঠাচ্ছেন, সেই সব জায়গায় যেন অন্তত তারা ফোন দিলে 5 মিনিটের ভিতরে সেখানে যেন কমপক্ষে 50 জন লোক ওখানে যে উপস্থিত হতে পারে, সেরকম টিম তৈরি করেন। না হলে এইসব মেয়েদেরকে মেরে ফেলবে, এদেরকে তো এরা হায়নার হাতে পড়ে যাবে, হ্যাঁ, কারণ আমাদের দেশে হায়না আছে, এদের হাতে পড়ে যাবে। তো এই জিনিসগুলো আপনারা টিম তৈরি করেন, তাহলে যদি এই মেয়েদেরকে বাঁচানো যায়। আপনারা অবশ্যই সমাবেশ করবেন, যে কোনো সমাবেশ আপনারা যাবেন, আপনারা কথা বলবেন। আপনারা ঘরে বসে থাকলে, যদি ঘরে বসে থাকেন কখনো কিছু করতে পারবেন না। আর এটা কোনো কথা না যে জামাত করতে গেলে এখানে ঘরে বসে থাকতে হবে না, কেন? এখানে তো বলেই দিছে যে ঠিক আছে, শরিয়া আইন মতন কিন্তু জামায়াত ইসলাম দেশ চালাবে, কিন্তু শরিয়া আইন মতন কিভাবে চালাবে? যে আইন এখন আছে সেভাবে চলবে, কিন্তু শরিয়া আইন কখন চালু করবে সেরকম তারা বলে দিছে যে আমরা কোনো গায়ের জোরে কারোর প্রতি শরিয়া আইন চালিয়ে দিব না। আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করছে, সে যে মাক্কি জীবনে তার কিন্তু সে কিন্তু সেখানে তেমন সফলতা হতে পারে নাই। সে কিন্তু মদিনায় যাওয়ার পর যখন এক এক করে কোরআনের আইন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যখন নাজিল করছে একটা আয়াত, তখন কিন্তু আস্তে আস্তে করে সে কোরআনের আইন ইয়া ইয়া করছে, সেখানে কিন্তু সে মনে করেন প্রতিফলন ঘটাইতে পারছে। এরা কিন্তু সে পারে নাই। তো সবাই মনে করেন চাইলেই এটা পারবে না, যখন তখন চাইলেই শরিয়া আইন চালানো যাবে না, কারণ এটা হিন্দু মুসলিম খ্রিস্টানের দেশ, এখানে সেইভাবে চলতে হবে। দেখেন না, এই যে মনে করেন রেজাউল করিম সাহেব মনে করেন আমাদের এখান থেকে যে জামাত ইসলাম থেকে চলে গেল, সরে যাওয়ার পর এখন কি অবস্থা সবই দেখতেছেন। উনি তো একটা মিথ্যা অপবাদ দিয়ে চলে গেল যে না, এরা শরিয়া আইনের করবে না, এরা চলবে এখনকার আইনে। ওনার বুঝতে হবে যে একটা ইলেকশন করলে একজন প্রধানমন্ত্রী হইতে গেলে তার বিদেশের সাথে সবকিছু তাল মিলিয়ে চলতে হয়। এটা মনে হয় ওনার বোঝার অনেকটাই ভুল আছে। হ্যাঁ, তো আমি একটা কথাই বলবো, আর যারা এখন বর্তমানে যেসব সাংবাদিক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আপনারা এখন কিন্তু ঝুঁকে গেছেন একটা দলের দিকে। হ্যাঁ, যে কোন দল জিতবে সেই দলের দিকে আপনারা একদম ঝুঁকে পড়ে গেছেন। এটা কিন্তু ঠিক না। যে কোনো সময় আল্লাহ তাআলা যে কোনো দলকে জিতিয়ে দিতে পারে, সেটা আল্লাহর ইচ্ছা। এবার হবে না, আমরা তো বলি না যে এবার জামায়াত ইসলাম ক্ষমতা আসবে বা বিএনপি ক্ষমতা আসবে, যে কোনো দল ক্ষমতা আসতে পারে। নেক্সট বার হয়তো আবার সে আসবে, আর এক দল ক্ষমতা আসবে। তাহলে এই সারা জীবন এরকম দল থাকবে না, এটা বুঝতে হবে আপনাদেরকে। এটা নিয়ে এত মিথ্যে একবারে একদিকে ঝুঁকে পড়ছেন, যেখানেই শোনেন বিএনপির কোনো নিউজ একদম হুমড়ি খাইয়ে পড়েন, এটা তো ঠিক না, এটা করতেছেন আপনারা। হ্যাঁ, আর এরকম যারা দেখেন অনেকেই একটা কথা বলে সত্য কথা এখন সত্য প্রচার হচ্ছে না, যেসব সাংবাদিকরা সত্য কথা বলবে, সত্যের পথে থাকবে, আপনারা যারা ভাইয়ারা আপুরা যারা আছে তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে উৎসাহিত করবেন, যাতে তারা পারে সত্য কথাগুলা সবার সামনে ছড়াই দিতে পারে। হলুদ সাংবাদিকদেরকে আপনারা বয়কট করবেন, সে যে হোক, যদি সাবস্ক্রাইব করা থাকে আনসাবস্ক্রাইব করে দেবেন, তাদের কাছ থেকে বের হয়ে যাবেন। কারণ আমরা চাই এমন একটা সমাজ গড়তে যে সমাজে কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো থাকবে না, এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে কোনো রকমের কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, হ্যাঁ, ঋণ খেলাপি এগুলো থাকবে না। আমরা সেটা চাই। দেখেন কত বড় একটা ভুয়া প্রচার করতেছে যে হাসানাত আব্দুল্লাহ বলছে যে প্রবাসীদেরকে ইলেকশন করতে দেওয়া হবে না। এটা কাকে বলছে, এই কথাটা কাকে বলছে এটা তাকে বুঝতে হবে। এটা নিয়ে পট করে একটা ফেস the পিপলের সাগর ভাই একটা ভিডিও তৈরি করে ছাড়িয়ে দিল। আরে ভাই, আপনার ভিডিওটার কারণে যে ছেলেটার কত ক্ষতি হয়েছে সেটা আপনি বুঝতে পারছেন? আপনি তো বুঝতে পারেন না। আপনার ছেলেটার ভিডিও তো শোনেন না, তার কথাগুলো সম্পূর্ণ কথাগুলো শুনে আপনি বুঝতে পারতেন যে সে কথাগুলো কাকে বলছে। তো প্রবাসীদেরকে বলে নাই, সে সকল প্রবাসীদের বলে নাই। আচ্ছা যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা যদি চান এরকম মাঝে মাঝে আমি লাইভে আসি, আপনাদের সাথে কথা বলি। অনেকেই আমাকে সালাম দিছেন, সবাইকে একসাথে বলি ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারাকাতুহু, জাযাকাল্লাহু খায়রান। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের বোন, আপনাদের জন্য সত্য কথা বলবো।
আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবেসেই আমি সত্য প্রচার করার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনারা আমার পাশে থাকলে সেটুকু আমি পারবো, একা একা কখনো সম্ভব না। এই যেমন দেখেন এখানে অনেক আপনারা লাইভে আসছেন দেখে আমি কথাগুলো বলতে পারছি। কথাগুলো কাকে বলবো? আপনাদেরকে তো বলবো। আপনারা প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন আমার এই লাইভে জয়েন হয়েছেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।